Hello, what's up guys, welcome to my channel. আমরা আজকে চ্যালেঞ্জ করতে চাচ্ছি MP40 আর AK-47। দেখা যাক যে আমরা নেমে হেরে কি MP40 পাবো না AK-47 পাবো, আগে দেখা যাক। ভাই, কইতে না কইতে ভাই MP40 মাল পেয়ে গেছি রে ভাই, এটা কি কোনো কথা ভাই? আমার জন্য মানে এখানে রেস্ট করে থুয়ে দিছিল। তো দেখা যাক, তো আমি কি AK-47 পাবো কি রে ভাই? কেমনে কি? আমার জন্য কি আগে থেকে কি রেডি করতেছি যে আমি এটা চ্যালেঞ্জ করবো, যে আমার জন্য আগে থেকে রেডি করতেছি, এটা কোনো কথা কি রে ভাই? কেমনে কি? আসো এনিমি, আসো, তোমার হচ্ছেন টুনটুনি ওরা হালা দেবো আমি আজকে। আসো, শুধু মায়ের হবে, কোনো কথা সাউন্ড হবে না। এমন মারা মার আজকে চান্দি মন্দি বাই করে দেবো, আসো না আজকে। এই দেখো, এই দেখো, কোথি কোথি হ্যাঁ ছনিয়ে খাইছে, এটা ছনিয়ে জ্বলা দিচ্ছে, ডিম জ্বলা। আরে বন্ধু, বন্ধু শেষ, কেমন লাগে? চলো চলো, আমরা এখন লঞ্চ প্যাড মারি, লঞ্চ প্যাড মেরে দেখা যাক এনিমি খোঁজা লাগবে। ওরা ধরা মার হবে আজকে, শুধু রাশ হবে। তো এনিমির পর অত্যাচার হবে, নির্যাতন হবে, কোনো কথা চলবে না, শুধুই মার হবে। শুধু এখানে নাম্বার মার মার শুরু করে দেবো। তো আমরা এখন একটু এগিয়ে যাই, আগায় যাইতে থাকি, দেখা যাক পাই নাকি। তো এখান দিয়ে অনেক খোঁজাখুঁজি করতেছি, তো পাচ্ছি না এনিমি। তো কইতে না কইতে দেখি আমার সামনে একটা গাড়ি, বসাও এটাকে, মার। আর প্লেয়ার মারে না, দাঁড়া। কিরে ভাই, নেট নাই তোমার? এটা কোনো কথা? যদি আমি মরে যাই তাহলে আমার কি হয় না? নেট আছে, আসো আসো চান্দু, আসো চান্দু, তাড়াতাড়ি আসো। এই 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 খাইছে, 151 হিট খাইছে ভাই, তারপর বান্দা মরে না। কি রে ভাই, কেমনে কি এটা? গাড়িটা সব ফুটায় ফুটায় মানে চান্দুর দেশে পাঠায় দিছিলাম অল্পের থেকে। হ্যালো, how are you ভাই? আমার এখানে নেটটা একটু সমস্যা হয়েছিল, তো তুমি তো আমাকে চান্দু দেশে দিছিল ভাই। স্নাইপার প্লেয়ার, ও বাইরে ভাই, বাঘ, এটা কোনো কথা ভাই সাপ? ইরে অবস্থা ভাই, আমি তো বাগছি ভাই, তোকে ভাই আমি মারবো না, আমি একটু পরে আসি, তোমাকে সারপ্রাইজ দিলাম। হ্যালো ব্রাদার, আমি এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে যাই। হ্যালো চান্দু, 100। হ্যাঁ ভাই, আমার আইডি ভাই বিলাক যাবে। এইভাবে যদি ভাই আমি হেডশট মারি ভাই, আমার তো হ্যাকারের মতো কইবেন যে হ্যাকার হ্যাক লাগাইছে ভাই, এটা কোনো কথা? চান্দু একখান একশো খাও। হ্যাঁ চান্দু, তোমার জন্য আমার সব গুলাল শেষ হয়েছে, তোমাকে তো আগে মারবো, তুমি তো সবচেয়ে শেষ করছো। তো আজকে শুধু টুনটুনি গরম করে দেবো চান্দুদের। এনিমি তুমি কোথায় আছো? আসো বিরাদার। হ্যালো চান্দু, হ্যাঁ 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 আসো বাতি যা, আসো, খেলা হবে। একটা এফজেলে মার খাও ভাই, 52 দিছে, এটা কোন কথা? ব্যস্ত, তুমি কোথায় যাচ্ছ? দেখে যাক, স্ক্যানের পর দেখা যায় নাকি। হ্যালো ভাই, লাগে না, এটা কোনো কথা? সবাই মনে করবেন আবার হ্যাক লাগাইছি, যদি লাগে প্রতি মারে মারে ওয়ান ট্যাপ, তাহলে তো মনে করবেন হ্যাক লাগাইছে। এই দেখো চান্দু, খাও এক শট। হ্যাঁ বাইসতে বাইস থেকে শেষ করে দিছি ফাইনালি। তো ফাইনালি আমরা শেষ করতে পারছি। তো দেখা যাক, দেখো দেখো এবার যখন চান্দু কি আসবে, আসো। তো আমরা এখানে ক্যারেক্টার ছাড়বো না কি করবো বুঝতেছি না, কোন দিক যাবো। আচ্ছা এদিকে ক্যারেক্টার ছাড়ি। আরে ভাই ক্যারেক্টার ছাড় রে ভাই, ক্যারেক্টার গেল না। তো কইতে না কইতে এনিমির আওয়াজ পাই।
কি রে ভাই, এনিমি তোমাদের চলে আসলো। কইতে না কইতে ভাই এনিমি হাতে মার খেয়ে গেছে, এটা কোনো কথা? আমার নেট এরকম সমস্যা হয়েছে ভাই। আসো, আরে ধন্যবাদ চাঁদ, ধন্যবাদ, আসো, তুমি তো ভাই প্লেয়ার। কইতে না কইতে মানে গোষ্ঠীদের শেষ, এই কোনো কথা? আসো চান্দ, খেলা হবে। তুমি ভাই ফ্রি রিভাইভটা দাও ভাই, দেখছো নি এটা কোনো কথা? লাস্ট জোনে বিতাইছে বান্দা, মানে ম্যাচটা ভুইয়া করার জন্য খুব ট্রাই করতেছি। তো বান্দাটা দেখো, ওর খেলাটা খুব ভালো লাগছে ভাই, ওর জন্য সবাই দোয়া করো যে ওর জানি ভালো একটা বিয়ে হয়ে যায় ভাই। আরে ভাই ফাটবে না ওইভাবে কি কে ফাটায় রে চান্দ, তুমি কি খেলায় শিখো নাই? হ্যাঁ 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 বাতি যা, আসো খেলা হবে, আমরা ফ্যাক্টরিতে নেমে যাবো, আসো খেলা হবে চান্দু। কি রে ভাই এরকম কথা? তোমার এমনিতেই ভাই জোনে জোন কাটতেছো, তুমি আবার ফাজলিমি করতেছো মিয়া, আবার ইমোট দেখাচ্ছ মিয়া, আসো খেলা হবে। শুধু এনিমি হাতে অত্যাচার হবে, এনিমিকে মার হবে, শুধু চান্দুর দেশে পাঠা দেবো। তো এখন অত্যাচার কি আমি হবো না এনিমি হবে তা জানি না। আমরা এখন নেমে যাচ্ছি ফ্যাক্টরিতে। তো এসো এসো চান্দুরা, আমার সাথে নামো। হ্যালো ব্রাদার, কোথায় তুমি? হ্যাঁ থাকো, আমার সাথে নামো, আমি যেখানে নামো এখানেই নামো। তো নিচে নেবো, নিচে নিচে যায় না, নিচে এখানে নামো। হ্যাঁ ঠিক আছে ভাইস্তে, এখানে থাকো। তো আজকে টুনটুনি গরম করে দেবো শহর, কোনো ভয় নাই। তো আমাদের এখানে কইতি না কইতি টিমমেট সব শেষ, মারা খেয়ে গেছে। তো এখন আমি মারা খাইতে কোনো দেরি নাই, তো মারা খাবো, আস্তে ধীরে খাই। এই চান্দ খার ভাই, হ্যাকার ভাই, আমি কইলাম না ভাই, আমি ভাই মানে মনে হয় প্যানেল ট্যানেল লাগছে নাকি বুঝতেছি না, মানে খালি হেডশট লাগতেছে ভাই। এটা কি ওরা চারজন নাকি বুঝতেছি না, আমি একলা ওরা চারজন, এটা কোনো কথা? পারবো নি এটা তো বুঝতেছি। কি রে ভাই আবার হেডশট, আমার অবস্থা দেখছো ভাই কি করছে, আমি এখন কি করি বুঝতেছি না। ওরা তো দেখতেছি চারটেই মনে হচ্ছে। হ হ হ হ হ, এখানে তো দেখতেছি আমার সব পাঁচজন দেখাচ্ছে লাইভ, তো আমি তো বুঝতেছি না কি করব। আসো চান্দ ইয়ো এখান দিয়ে, ও ভাই তোমরা একটা গুলা লাগাই ভাই উপকার করছে। এখান দিয়ে যাও, আচ্ছা টেলিপোর্টটা ছাড়ি, যদি নিচে পড়ে যাই ওটা দিয়ে আবার উপরে আসবো। এই যে বাঁচতে এখন হবে আসল খেলা। তো এখান দিয়ে আমরা এখান দিয়ে যাইতে পারবো। ওই দেখ কইতে না কইতে ওরাই মনে করে এই পাশে আছে, মনে করছে যে ওর কাছে টেলিপোর্ট থাকতে পারে, যে এই পাশে আসো আগে। আমি তো একটা ভুল করছি, টেলিপোর্টটা আগে ছেড়ে যদি এখানে ওইটা এখন টেলিপোর্টটা ছাড়তাম তো চান্দ দেশে চাই আমি ওদের সবাইকে ওরা ধর একটা পিটুনি দিতে পারতাম। তো আমার এখানে ভুল হয়ে গেছে, অল্প একটু মিস্টেক। আমি কি এখন বাঁচতে পারবো কি পারবো না জানি না। তো যা দেখো দেখো দেখতে থাক। কিরে ভাই পড়ে গেলাম না, ডাইরেক্ট নিচে যাব, আমার আর তর্স হচ্ছে না। তো আমার কাছে MP40-ও নাই, AK-47 নাই, আমি কিল করতে পারবো না। না এনিমিতে মারা খাওয়া ভাই AK-47 পাইছি ভাই, কইতি না কইতি ভাই, আসো ভাই চেনি খেলা হবে ভাই চান্দ।